হ্যালো বন্ধুরা, রূপা ক্রিয়েশনে সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকেও অন্য দিনের মতন চলে এসেছি একটা ভিডিও তৈরি করার জন্য। আমি ড্রয়িংটা করে রেখেছি। আজকে একটা লাচ্ছি সুতো দিয়ে আমি ডিজাইনটা করব। এই যে এই লাচ্ছি সুতো, এটা হাতে সেলাই করে, কিন্তু আমি এটা মেশিন দিয়ে এতে দেখাবো। এটা মিডিলেরটা করব। এখন আমি আপাতত বাইরেরগুলো সবুজ কালার দিয়ে নর্মাল সেলাই দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা চলুন দেরি না করে আমি দেখাচ্ছি। সবুজটা দিয়ে পাতা আর ডালটা আমার হয়ে গেছে, এটা চেন সেলাইয়ের মতন দিয়েছি, আর এটা তো আছে। এবার আমি ফুলটাই করব। ফুলটা প্রথমে আমি রানিংটা দিয়ে নেব। একইভাবে প্রত্যেকটা পাপড়ি আমি রানিংটা আগে দিয়ে নিচ্ছি। রানিংটা করা হয়ে গেছে। সাইডে যে গোল গোল ডিজাইনটা আছে ওইটা আমি আগে করে নিচ্ছি, তারপরে ফুলে আসবো। এটা পুরো ভরাট সেলাই দিচ্ছি। সাইড দিয়ে একবার রানিং দিয়ে নিলাম। একইভাবে আমি এই গোলটাও করে নেব।
অরেঞ্জ রঙের গোল দুটো হয়ে গেছে। এবার আমি ভিতরে এই সুতো দিয়ে, আমি রেশমি সুতো দিয়ে, লাচ্ছা সুতো দিয়ে আমি ডিজাইনটা করব। আমি একটা ডিজাইন বোঝানোর জন্য আমি ভিতরে লম্বায় দাগটা টেনে নিয়েছি, যাতে এটা বানাতে গিয়ে সুবিধা হয়। এরকম করে ধরতে হবে, ধরে মেশিনটা আস্তে আস্তে চালাতে হবে যাতে হাতে সোসটা না ফোটে। ঠিক এইরকমই সমান করে করে এই দাগের উপর দিয়ে এরকমভাবে আমি সেলাই করে করে আসবো আস্তে আস্তে করে। একই মাপের হবে সবগুলো, একটু ঘন ঘন করে করতে হবে।
কাকিমা তো ভালোই সেলাই করছো।
হ্যাঁ,
সেলাই করতে হবে, উকিলকে তুলে নাও, ওইটা তোমার কাজে লাগবে।
একইভাবে দ্বিতীয় লাইনটাও আমি করব।
আর এটা দিয়ে রেস্ট্রিক্টটা ওটা দাও, ওইটা কালকে আগে কোন উকিল
দিয়ে রেজিস্ট্রেশন ওই উকিলে করে কিন্তু ওই যে উকিল ধরেছিল।
কৃষ্ণনগরে যাকে ধরেছে।
কেন ওকে দিয়ে ওটাকে তুলে নাও।
না এবার কেস টেস বড় বলছি তোমাকে
তুলে নেবে।
এই কেস ওকে দিয়ে করতে হবে না। এই কেস আমি যেতে বলছি, ওই উকিল ধরো একটা কেসে লড়লো, আর একটা উকিল যদি তোমার হয়ে লড়ে, দুটো উকিল যখন লড়াই করবে না তখন ওদের 12 মিনিট হবে। আর আইনবাজ ধরো এই উকিলটা তোমার যদি।
তাহলে ওকে তো একটু।